সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের একশো তেত্রিশ পৃষ্ঠার দূরত্ব নির্ণয়ের সমাধানটা নিয়ে আসলাম। এখন দেখো যে তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে যে প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু, অর্থাৎ প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু সবগুলাতেই দেওয়া আছে, কিন্তু ভুজদ্বয়ের পার্থক্য, কোটিদ্বয়ের পার্থক্য এবং দূরত্ব, এই তিনটা জিনিস তোমাকে নির্ণয় করতে হবে। তাই আমরা মনে রাখতে হবে যে ভুজ হচ্ছে, এখানে প্রথম বিন্দুর দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে ভুজ হচ্ছে মাইনাস এইট আর কোটি হচ্ছে ফোর, অর্থাৎ প্রথমটা হচ্ছে ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কোটি। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য যদি আমরা করি তাহলে এই দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দু বিয়োগ করলে যেটা পাবো এটাই হচ্ছে গিয়ে ভুজদ্বয়ের পার্থক্য। আর খুঁটির ক্ষেত্রে খুঁটিদ্বয়ের পার্থক্যের জন্য দ্বিতীয়, এটার দ্বিতীয় বিন্দু থেকে দ্বিতীয়টা আর এটার প্রথম বিন্দু থেকে এটা দ্বিতীয়টা বিয়োগ করলে যেটা পাবো এটা হচ্ছে খুঁটিদ্বয়ের পার্থক্য। এখানে যেহেতু জিরো জিরো দিলাম, অর্থাৎ দ্বিতীয় বিন্দুর জিরো আছে, জিরো থেকে মাইনাস মাইনাস এইট করলাম, বিয়োগ করলে দেখতে পাই মাইনাসে মাইনাসে প্লাস আর এইট, এখানে এইট আর জিরো যদি আমি প্লাসিং করি তাহলে হচ্ছে এইট। আবার দ্বিতীয়টা যদি আমরা দেখি, দ্বিতীয়টা হচ্ছে জিরো, জিরো আর ফোর যদি করি জিরো মাইনাস ফোর, অর্থাৎ মাইনাসের মাইনাস, কারণ আর ফোরের ফোর, কারণ জিরোর তো কোনো মান নাই, এই জন্য আমরা জিরোর কোনো এখানে মূল্য থাকবে না, শুধু মাইনাস ফোরটা বসাই দিলেই হবে। তারপর আমরা দূরত্ব নির্ণয়ের সময় মনে রাখতে হবে যে ভুজদ্বয়ের পার্থক্য বর্গ, কোটিদ্বয়ের পার্থক্য বর্গ করে তারপর রোটওভার দিতে হবে, অর্থাৎ উপর দিয়ে এই বর্গগুলোর উপরে প্লাস করে উপর দিয়ে রোটওভার দিতে হবে। এটা হচ্ছে দূরত্ব নির্ণয় সূত্র। তারপর আমরা এই যে ভুজদ্বয়ের পার্থক্য থেকে যে এইট পেলাম আর কোটিদ্বয়ের পার্থক্য যে থেকে মাইনাস ফোর পেলাম, এই দুইটার উপরে বর্গ চিহ্ন অর্থাৎ প্লাস মাইনাস ফোর বর্গ করে এটা উপর দিয়ে একটা রোটওভার দিলাম। এখন আমাদের দূরত্ব বের করতে সুবিধা হবে। যেমন এখানে আবার রোটওভার ব্যবহার করলাম আট আট গুণে, অর্থাৎ এইট ইন্টু এইট করে আমরা যেহেতু এখানে এইট স্কোয়ার আছে অর্থাৎ এইট হবে দুইটা, আট আট গুণে চৌষট্টি, প্লাসের প্লাস মাইনাস ফোর মাইনাস ফোরে যদি আমরা গুণ করি তাহলে এটা প্লাসের সিক্সটিন হবে, অর্থাৎ চার চার গুণে ষোলো। এখন আমরা পাচ্ছি এখানে sixty four plus sixteen, sixty four plus sixteen যদি আমরা প্লাস করি তাহলে পাচ্ছি এইটিন। এটিকে আমরা রোটওভার চিহ্নটা ঠিকই রাখবে। তারপর হচ্ছে এখন আমরা এটিকে ভাঙবো, যেহেতু আমাদের মানটা এইরকম স্টাইলে বের করতে হবে, অর্থাৎ রোটওভার আকারে বের করতে হবে, এই জন্য আমরা এই এইটিকে ভাঙবো, অর্থাৎ sixteen into five, sixteen into five, অর্থাৎ সিক্সটিন মানে পাঁচ ষোলো আশি, পাঁচ ষোলো আশি। আমরা যদি ষোলোকে পাঁচ দিয়ে এইভাবে গুণ করি তাহলে কিন্তু আমরা আশি পাই।
আচ্ছা, এখানে এই যে সিক্সটিন আছে, সিক্সটিনকে যদি আমরা রুট ওভার করি তাহলে এটা ফোর বের হবে, কিন্তু আমরা ফাইভকে রুট ওভার করলে দশমিক সংখ্যা বাইরে হবে, এই জন্য আমরা এটাকে রুট ওভার করবো না, এটাকে এইভাবেই রেখে দেবো, কারণ ফাইভ হচ্ছে গিয়ে মৌলিক সংখ্যা। আচ্ছা, এইভাবে আমরা দূরত্ব নির্ণয় করব প্রত্যেকটা অঙ্কের। এখন দ্বিতীয়টা, দ্বিতীয়টা হচ্ছে দেওয়া আছে A equal A into four minus six R B into minus eight by four. এখানেও সেম দুইটা প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু দেওয়া আছে। তাই আমরা প্রথমে পার্থক্য করব ভুজ দ্বয়ের পার্থক্য। আমরা জানি যে প্রথমটা হচ্ছে ভুজ, এখানে হচ্ছে মাইনাস এইট ভুজ আর এখানে হচ্ছে ফোর, তাহলে minus eight minus four, minus eight minus four যদি আমরা বাদ দিই, অর্থাৎ দুইটাই দেখা যাচ্ছে মাইনাস, এই জন্য মাইনাসটা নেব। এইট আর ফোর হচ্ছে টুয়েলভ। এরপর দ্বিতীয়টা যেহেতু কোটি দ্বয়ের পার্থক্য four minus six, four minus six, এখানে দেখা যাচ্ছে মাইনাসেরটা বড় আর ফোরটা হচ্ছে প্লাসেরটা হচ্ছে ছোটো, এই জন্য মাইনাস চিহ্নটা বসবে। আর সিক্স থেকে ফোর বাদ দিলে হচ্ছে টু। এখন আমরা আবার দূরত্ব নির্ণয় করব। দূরত্ব নির্ণয়ের সময় মনে রাখতে হবে যে রুট ওভার দিতে হবে, তারপর হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য স্কয়ার, কোটিদ্বয়ের পার্থক্য স্কয়ার প্লাস, মাঝখানে প্লাস দিতে হবে। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য স্কয়ার প্লাস কোটিদ্বয়ের কোটিদ্বয়ের পার্থক্য স্কয়ার দেওয়ার পরে এটা হচ্ছে মাইনাস, দেওয়ার পরে আমরা ইকুয়াল দেব রুট ওভার। এখানে এই যে মাইনাস টুয়েলভ আছে, মাইনাস টুয়েলভকে দুইবার গুণ করব পাশাপাশি বসিয়ে, আর যদি দুইবার গুণ করা হয় আমরা জানি যে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, তারপর হচ্ছে প্লাস টু, দু দুগুণে চার বসাইলাম। এখন আবার রুট ওভারটা ঠিক রাখবো, এখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোরের সাথে প্লাস ফোর করবো, তাহলে one hundred forty eight. One hundred forty এইটকে আমরা এখানে ভাঙবো, এমনভাবে ভাঙবো যেন রুট ওভারটাও করতে পারি আবার একটা মৌলিক সংখ্যাও বের হয়। তাহলে আমরা খুব সহজে ভাঙতে পারি। এটা হচ্ছে আমরা যদি ফোর ইন্টু থার্টি সেভেন অর্থাৎ ফোরে অর্থাৎ চারকে আমরা সাতত্রিশ দিয়ে যদি গুণ করি তাহলে ওয়ান হান্ড্রেড একশত আটচল্লিশ বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে ফোরকে যদি রুট ওভার করি তাহলে বেরোব টু, আর এখানে যেহেতু থার্টি সেভেন হচ্ছে মৌলিক সংখ্যা এই জন্য মৌলিক সংখ্যাটা ঠিক থাকবে। এই হচ্ছে দুই নম্বরের আনসার বা ফলাফল। এখন আমরা করব তিন নাম্বার।
তিন নম্বরে দেওয়া আছে যে বি, তারপর হচ্ছে মাইনাস এইট ফোর, তারপর হচ্ছে সি টু মাইনাস থ্রি। এখন মনে রাখতে হবে যেহেতু ভুজদ্বয়ের পার্থক্যের কথা বলছে, তাহলে ভুজের পার্থক্য করি two minus minus eight two, অর্থাৎ টু থেকে আমরা মাইনাস এইট বিয়োগ করবো, টু মাইনাস মাইনাসে প্লাস এইট ইকুয়াল হচ্ছে টেন। এরপর হচ্ছে কোটিদ্বয়, কোটিদ্বয়ের পার্থক্য থ্রি থেকে মাইনাস ফোর, কারণ দেখা যাচ্ছে মাইনাসেরটা বড় আর প্লাসেরটা ছোটো, এই জন্য মাইনাস ওয়ান। এখন দূরত্ব নির্ণয় করব, ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার ইকুয়াল রুট ওভার, এখানে টেন ইন্টু টেন করলে ওয়ান হান্ড্রেড প্লাস ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই হবে, কারণ এটা মাইনাস হলেও এটাকে যখন আমরা দুইবার গুণ করব minus one minus one into করব, তাহলে এটা প্লাসের ওয়ানই হবে। রুট ওভার এখানে আছে হান্ড্রেড আর এখানে ওয়ান, হান্ড্রেড আর ওয়ানে যদি প্লাস করি ওয়ান হান্ড্রেড ওয়ান। এখন ওয়ান হান্ড্রেড ওয়ানকে আমরা অর্থাৎ বর্গ করব। এটা কিভাবে করতে পারি, এটা যেহেতু মৌলিক সংখ্যা তাহলে এটাকে আমরা আর কিচ্ছু করা লাগবে না, এটাই হবে ফলাফল। এরপর হচ্ছে আমরা চার নম্বরটা, চার নম্বরের প্রশ্নটা হচ্ছে এইরকম, মাইনাস টু মাইনাস থ্রি, এরপর হচ্ছে E minus three by two, এতটুক দেওয়া আছে, ডি সমান এত আর ই এত, দ্বিতীয় বিন্দু। আমরা যেহেতু ভুজদ্বয়ের পার্থক্য লিখব এই জন্য অর্থাৎ ভুজ হচ্ছে প্রথমটা আর খুঁটি হচ্ছে দ্বিতীয়টা। মাইনাস থ্রি থেকে আমরা মাইনাস থ্রি থেকে মাইনাস টু বাদ দেব, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুইটা মাইনাসের, এই জন্য এটা হয়ে যাব মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু প্লাস করব থ্রি আর টু হচ্ছে ফাইভ, মাইনাস চিহ্নটা ঠিকই থাকবে। কোটিদ্বয়ের পার্থক্য হচ্ছে টু হচ্ছে কোটি আর এখানে কোটি হচ্ছে three, two minus minus three, two এর টু মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, এখন সরি এটা একটু ভুল হয়েছে, এটা থ্রি হবে, আর থ্রি আর টু যদি করি ফাইভ, যোগ করি তাহলে ফাইভ। এখন রুট ওভার, এখানে যেহেতু আমরা ভুজদ্বয়ের পার্থক্য minus four sorry minus five square plus five square equal, এখন রুট ওভার ফাইভকে আমরা দুইবার গুণ করব, অর্থাৎ minus four minus five into minus five যদি গুণ করি তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে ফাইভকে দুইবার গুণ করলে টোয়েন্টি ফাইভ। এখন টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ যদি প্লাস করি তাহলে হচ্ছে ফিফটি। ফিফটিকে এখন আমরা যেহেতু গুণ আকারে সাজাবো, অর্থাৎ রুট ওভার বের করতে হবে, মান যেহেতু এটা হচ্ছে রুট ওভারের একটা মৌলিক সংখ্যার আকারে বের করতে হবে, এই জন্য আমরা টোয়েন্টি ফাইভ ইন্টু টু অর্থাৎ পঁচিশ দুগুণে পঞ্চাশ। পঁচিশকে যদি আমরা টোয়েন্টি ফাইভকে যদি রুট ওভার করি তাহলে ফাইভ আর এখানে থাকতেছে টু। এই হচ্ছে এটার ফলাফল, অর্থাৎ দূরত্ব নির্ণয়। সুতরাং নির্ণয় দূরত্ব হচ্ছে ফাইভ রুট ওভার টু। এরপর সর্বশেষ যেটা এফ দেওয়া আছে, F equal minus five minus six A four six. আচ্ছা, এখানে দেওয়া আছে এফ, এখানে এর মান দেওয়া আছে। এখন আমরা প্রথমে ভুজদ্বয়ের পার্থক্য নির্ণয় করব। এখানে আছে ফোর আর এখানে আছে মাইনাস ফাইভ, অর্থাৎ ফোর থেকে আমরা মাইনাস ফাইভ বাদ দিব, তাহলে পার্থক্য বের হয়ে যাবে। ফোর মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ফাইভ, ফাইভ আর ফোর হচ্ছে নাইন। এখন এরপর হচ্ছে দ্বিতীয়টা কুঠি দ্বয়ের পার্থক্য, সিক্স থেকে আমরা মাইনাস সিক্স বাদ দেব, six minus six, six minus minus হচ্ছে প্লাস সিক্স, সিক্স আর সিক্সে যখন আমরা প্লাস করব তাহলে হচ্ছে টুয়েলভ। এখন রুট ওভার দেব, রুট ওভারের উপরে ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার এবং কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার বসিয়ে নেব। ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার ইকুয়াল রুট ওভার নয়, নাইনকে আমরা দুইবার পাশাপাশি বসিয়ে গুণ করলেন অর্থাৎ এইটি ওয়ান প্লাস টুয়েলভকে পাশাপাশি দুইবার যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। এখন আমরা এই দুইটাকে যোগ করব, যোগ করলে আমরা দেখতে পাচ্ছি দুইশত, আমরা যখন প্লাস করব টোয়েন্টি ফাইভ ফাইভ, তারপর হচ্ছে টু এইট টু ওয়ান two, কত দুইশো পঁচিশ। আর দুইশো পঁচিশকে অর্থাৎ টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে রোটোভার্ট করলে আমরা পাবো ফিফটি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই যে দূরত্ব নির্ণয়টা এটা বুঝতে পারছো। তারপরও যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে। চেষ্টা করবো যে পরবর্তী ভিডিওতে সমস্যাগুলো।